হ্যালো এভরিওয়ান, আজকে আমি খুবই সুন্দর ও সিম্পল একটা নকশি কাঁথার ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আমি আজকের এই নকশি কাঁথার ডিজাইনটি করে নিচ্ছি রানিং স্টিচ ও ফ্লাই স্টিচ দিয়ে। তো ফ্লাই স্টিচ কিভাবে করে সেটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিলে অবশ্যই বুঝতে পারবে। এখন আমি যে সেলাইটি করছি এটা কি ফ্লাই স্টিচ বা মাছি সেলাই বলে। তো খুবই সিম্পল এই নকশি কাঁথার ডিজাইনটি খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর ডিজাইনটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে করে নিচ্ছি।
আর দেখো ডিজাইনটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে কেমন লাগবে দেখতে, দেখে মনে হচ্ছে যেন এক ঝাঁক মাছি বসে আছে এক কাছে। আর এই ডিজাইনটি যদি তোমরা সাদা কাপড়ের ওপর কালো উল দিয়ে করে নাও তাহলে তো সত্যিকারের মাছির মতন মনে হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।